নমস্কার বন্ধুরা, এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরে ফিরে এলাম আরও একটি কবিতা নিয়ে। আজ শিশুদিবস। ছোটরা তো বটেই, ছোটদের সাথে সাথে বড়রাও জঙ্গলে জন্তু জানোয়ার নিয়ে যথেষ্ট উৎসাহী। তার উপর যদি হয় আমাদের সুন্দরবনের বাঘ। শোনাতে চলেছি নবনীতা দেবসেনের লেখা কবিতা বাঘ। এক যে ছিল ছোট্ট হলুদ বাঘ, তাদের পাখিরালয় বাসা। তার মনে মনে জমছে কেবল রাগ, কেন বনটা কেবল পাখি দিয়েই ঠাসা। মা বাবা তার বেছেছেন এই বন, নেই যেখানে ছাগল হরিণ ভেড়া। ধরবে বা কি, খাবেই বা কি, কোনো ভদ্র বাঘে হেথায় বাঁধে ডেরা। বাঘছানাকে ধরতে পারে পাখি, যতই বাড়াক সব বনে সে থাবা। পাখির সঙ্গে পেরে উঠবে নাকি, এক মিনিটেই আকাশপথে হাওয়া। ছোট্ট বাঘের ছোট্ট শরীর যত, লাফিয়ে ওঠে ধরতে পাখির ছানা। পাখিরা সব কিচমিচিয়ে তত উড়ে পালায় ছড়িয়ে দিয়ে ডানা। ছোট্ট বাঘের বড্ড খিদে পেটে, কি আর করে গেল নদীর পাড়ে। লাল ঠেঙো সব কাঁকড়া বেড়ায় হেঁটে, লম্বা থাবায় ধরতে যদি পারে। বাঘের ছানা জানতো না তো মোটে, কাঁকড়া কেমন চিমটে ধরে দাঁড়ায়। গর্তে থাবা দিয়েই কেঁদে ওঠে, ওরে বাবা কে আমাকে ছাড়ায়। ছোট্ট বাঘের মস্ত হলুদ বাবা কান্না শুনে দৌড়ে এলেন ঘাটে, বাড়িয়ে দিলেন গোবদা নখের থাবা, এক থাবড়ায় কাঁকড়া দাঁড়া কাটে। খিদের পেটে বাঘের ছানা তখন ধরতে গেল কাদায় মেনি মৎস্য। বাঘ জননী লজ্জা পেলেন তখন, ভোঁদর তো নোস, ব্যাঘ্র যে তুই বৎস। ছানার দুঃখে দুঃখ পেয়ে ভারী, বাঘ বাবা মা বদলে নিলেন বাড়ি। সেই থেকে বাঘ যায় না পাখিরালয়, সবাই মিলে থাকে সজনে খোলায়। সেই থেকে বাঘ যায় না পাখিরালয়, সবাই মিলে থাকে সজনে খোলায়।
কবিতাটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে নেবেন আপনাদের পরিচিতদের সঙ্গে। এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরের পাশে থেকে আমাদের উৎসাহিত করবেন। সবাই সপরিবারে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।